আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ, আমরা খুবই সহজে বিনা অপারেশনে, বিনা ওষুধ সেবনে ন্যাচারালভাবে, কষ্ট ছাড়া সম্পূর্ণ ন্যাচারালভাবে নাকের পলিপাসের চিকিৎসা করে থাকি আলহামদুলিল্লাহ। একদম সহজ উপায়ে আমাদের পলিপাসের চিকিৎসা করা হয়, কোনো ধরনের কষ্ট ছাড়া সম্পূর্ণ অর্গানিকভাবে, ন্যাচারালভাবে। দশ থেকে পনেরো বিশ দিনের মধ্যে নাকের পলিপাস ভালো হবে আলহামদুলিল্লাহ। কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া একবারে অর্গানিকভাবে চিকিৎসা করা হচ্ছে আলহামদুলিল্লাহ। রোগী ছোট বাচ্চা থেকে শুরু করে সকল শ্রেণীর মানুষকে চিকিৎসা করা হয় আলহামদুলিল্লাহ। তো যারা এই পলিপাসের চিকিৎসা নিতে চাচ্ছেন, দীর্ঘদিন ধরে মাথা ব্যথা, নাক দিয়ে পানি পড়ে, ঠান্ডা পড়ে, এরপরে নিঃশ্বাস নিতে কষ্ট হয়, ঘুমাইতে পারেন না, তারা আপনারা আমাদের Al Khidmah Natural Care সাথে যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ, সুন্দরভাবে খুব সহজ পদ্ধতিতে আমাদের এই নাকের পলিপাসের চিকিৎসা করা হয় আলহামদুলিল্লাহ। তো যারা দীর্ঘদিন ধরে এই সমস্যায় ভুগছেন তারা সরাসরি আমাদের Al Khidmah Natural Care স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। কোনো কষ্ট ছাড়া সম্পূর্ণ অর্গানিকভাবে সুন্দর সহজ সিস্টেমে নাকের পলিপাসের চিকিৎসা করা হয় আলহামদুলিল্লাহ।